আমরা জানি বিশ্বের সবচেয়ে বৃষ্টিপ্রবণ অঞ্চল হচ্ছে ভারতের মেঘালয়ের charapunji অঞ্চল। তবে ভারতের মেঘালয়ের খাসি হিল জেলার পূর্ব দিকের আরেকটি অংশ বা অঞ্চল, সেটা হচ্ছে mowsynram। এখানে কিন্তু charapunji র চেয়েও বেশি বৃষ্টিপাত হয় বলে রেকর্ড করা হয়েছে। যেখানে charapunji তে বাৎসরিক গড় বৃষ্টিপাত 11,777 মিলিমিটার, সেখানে এই mowsynram অঞ্চলে বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ 11,872 মিলিমিটার। তো বোঝাই যাচ্ছে charapunji কে কিন্তু হারিয়ে দিয়েছে এই mowsynram অঞ্চল। বাংলাদেশের ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলের উত্তরে অনেক বড় বড় পাহাড় এই মেঘালয়ে অবস্থিত। এই বড় বড় বিশাল পাহাড়ে বঙ্গোপসাগর থেকে আগত যে জলীয় বাষ্প, এগুলো বাধাপ্রাপ্ত হয়ে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত ঘটায়। সারা বছর প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের কারণে অনেক জায়গায় পানি জমে এবং সমতল ভূমি থেকে খাড়া পানি নেমে আসে এবং ঝর্ণার সৃষ্টি হয়। এই প্রচুর বৃষ্টিপাতের কারণে এই অঞ্চলের জীবনযাত্রার উপর এই বৃষ্টিপাত অনেক প্রভাব বিস্তার করে।